সিটিং সার্ভিস বন্ধের দ্বিতীয় দিনও বন্ধ হয়নি রাজধানীর গণপরিবহনের নৈরাজ্য। বিআরটিএ ও মালিক সমিতির অভিযানের মধ্যে অনেক বাসে নেওয়া হচ্ছে বাড়তি ভাড়া। কর্তৃপক্ষ বলছে, অভিযোগ প্রমাণিত হলে শাস্তি। এদিকে সিটিং সার্ভিস বন্ধ হয়ে যাওয়ায় সবচেয়ে ভোগান্তির শিকার হচ্ছেন নারী ও শিশুরা।
রাজধানীর গণপরিবহনে সিটিং সার্ভিস কিংবা গেটলক বন্ধ হলেও এতটুকু থামেনি যাত্রী দুর্ভোগ, উল্টো তা বেড়েছে। ঠেলাঠেলি করে উঠতে হয় বাসে, সে সাথে গুনতে হচ্ছে আগের ভাড়ায়। এতে সবচাইতে বেকায়দায় পড়েছে নারী ও শিশুরা। অভিযানের ভয়ে রাজপথে বাস নেমেছে কম, তারপরও পুরুষ যাত্রীদের সঙ্গে হুড়হুড়ি করে ওঠাও মুশকিল। আবারও কোনো মতো উঠতে পারলেও মিলছে না আসন।
নিয়মটা ভালো হয়েছে, সবার জন্যই ভালো হয়েছে এটা, যারা যাতায়াতকারী তাদের জন্য ভালো।
না, ষাটে তো উনি তো বলে না ষাটে কত আছে, আমরা তো জানি না।
শুধু তাই নয়, ভাড়া নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়াও। কোনো কোনো বাস বিআরটিএ নির্ধারিত ভাড়া রাখলেও আগের ভাড়াই নিচ্ছেন অনেকে।
তর্ক করছে, যারা জানছে তারা দিচ্ছে কম, আর যারা জানছে না তারা তো দিচ্ছে বেশি।
এখানে কেউ ভাড়া দেওয়ার ব্যাপারে তারা যে পরিমাণ ভাড়া আগে নিত তার থেকে হয়তো বা 5 টাকা কম নিচ্ছে, অথচ লোক কিন্তু উঠাচ্ছে।
রাজধানীর ৫টি স্পট থেকে অভিযান চালাচ্ছে বাংলাদেশ সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ। তারা জানায়, বাড়তি ভাড়ার অভিযোগ প্রমাণিত হলে সাথে সাথে শাস্তির ব্যবস্থা নেওয়া হচ্ছে।
গাড়িতে ভাড়ার চার্ট আছে কিনা আমরা সেটা খেয়াল করতেছি এবং চার্টের চাইতে ভাড়াটা বেশি নিচ্ছে কিনা সে ধরনের অভিযোগ আমরা পাচ্ছি এবং সে ধরনের অভিযোগের প্রেক্ষিতে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
প্রথম দিন কোনো কোনো বাস সিটিং সার্ভিস বন্ধের নিয়ম না মানলেও আজকে প্রায় সব বাসে চলছে লোকাল সার্ভিসে। Mahfuz Kamal, Channel 24, Dhaka.